আমাদের মেডিকেল সেকশনরা এতটা সংঘবদ্ধ হয়নি। আমরা আমাদের আমরা আমাদের সিনিয়র স্যারদের, সিনিয়র স্যার ম্যাডামরা যারা আছেন তাদের প্রতিও আমরা একটা দাবি রাখবো যে আপনারা কেন এসব জায়গাগুলো থেকে চুপ থাকেন? প্রত্যেকটা আমরা জুনিয়ররা থেকে কেন এই দাবিগুলো থেকে আগে মাঠে নামতে হয়? আপনারা কেন খালি বারবার পিছিয়ে যান? আমি সরকার থেকেও আমি আমি দৃষ্টি আকর্ষণ করবো আমাদের সিনিয়র ডাক্তারদের, যারা পদে থেকেও কেন আপনারা নিশ্চুপ থাকেন? আমাদের ডাক্তারদের দাবিগুলো, ডাক্তারদের চাহিদা, দাবি এবং অধিকারগুলো তো সবার আগে আপনাদের কাছ থেকে উঠে আসার কথা ছিল। এই যে আজকে এই যে আজকে ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন, ওনারা দেশকে একটা অস্থিতিশীল অস্থিতিশীল পরিবেশের মধ্যে নিয়ে যাচ্ছে। আমাদের সরকার নতুন করে এসেছেন, আমাদের সকলের উচিত তাদেরকে কিছু সময় দেওয়া, তাদের সাথে আমাদের সহযোগিতা করা। কিন্তু তারা ওটি না করে তারা বিএমডিসি ঘেরাও করে কেন? এটা একটা, আমি মনে করি এটা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড। আমাদের আমাদের এই জায়গা থেকে আমাদের এই জায়গা থেকে অন্তত নিজেদেরকে একটু, আমি এই জায়গা থেকে প্রোটেস্ট কেন বলতেছি, কারণ আমরা গভর্নমেন্টের বিরুদ্ধে কিছু না, আমরা গভর্নমেন্টের কাছে আহ্বান এটাই জানাতে চাই যে আপনারা অত অনতি বিলম্বে আপনাদের যে অ্যাকশনগুলো আছে এগুলো বাস্তবায়ন করবে, এটা আমাদের আপনাদের প্রতি রিকোয়েস্ট। এবং বিএমডিসি দুই হাজার দশের যে প্রণয়নগুলো ছিল সেগুলো বাস্তবায়নটা আমরা জরুরি ভিত্তিতে চাচ্ছি। এবং এর সাথে আরো কিছু বিষয় আছে যেগুলো বিএমডিসি, আমাদের বিএমডিসি সরকারি সরকারি লেজুবাদী এবং সরকারি লেজুবৃত্তি গুলো পরিহার করে আমাদের বিএমডিসি একটি স্বতন্ত্র স্বতন্ত্র স্বায়ত্তশাসিত স্বায়ত্তশাসিত একটি ইনস্টিটিউশন হিসাবে আমাদের গড়ে তুলতে হবে। এখানে এখানে কোনো কোনো পলিটিক্যাল কোনো নেতার আলাদা কোনো নেতার দালালি চলবে না। এখানে বিএমডিসি শুধুমাত্র কাজ করবে আমাদের ডাক্তারদের নিয়ে। যদি যদি এখন বিএমডিসি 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 যদি তারা তাদের অবস্থান থেকে এই যে একটা লাজুক পরিস্থিতি এবং নড়বড়ে একটা অবস্থান, এই অবস্থান থেকে সরে আসতে হবে। তা না হলে আমরা বিএমডিসির বিএমডিসিরও পক্ষে এগেনস্টে বিএমডিসিরও এগেনস্টে আমরা নামতে বাধ্য হব। এ না হলে আমরা বিএমডিসিরও পরিবর্তন দাবি করছি এবং সরকারকে সরকারের প্রতি আমাদের কৃতজ্ঞতার সাথে আমাদের একটা আহ্বান থাকবে, আপনারা বিএমডিসিকে তাদের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠতে যত সম্ভব সর্বাত্মক সহযোগিতা করবেন।
এবং আরো কিছু বিষয় যেগুলো হচ্ছে যে আমাদের পরিপূর্ণ স্বাস্থ্য এবং চিকিৎসক সুরক্ষা আইনগুলো বাস্তবায়ন করতে হবে, যেগুলো প্রণয়ন হয়নি সেগুলো প্রণয়ন করতে হবে সকলের মতামত এবং সিনিয়র স্যারদের যোগ্য নেতৃত্বের মতামতের ভিত্তিতে। এবং বেসরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডাক্তার যারা আছেন ওদের বেতন কাঠামোগুলো যদি বাড়ানো হয়, এই একটা আমরা একটা প্রস্তাবনা রাখছি, রাখা আপনারা যাতে এটার প্রতি সম্মত হন সেটার জন্য আমরা রিকোয়েস্ট করব। সর্বাত্মক আমি আবারও আমাদের সরকারের প্রতি ধন্যবাদ জানিয়ে যে তারা আমাদের দাবিগুলো এত সুন্দরভাবে এত সুস্পষ্টভাবে মেনে নিয়েছে। আমরা শুধু আবারও আবারও আমি রিকোয়েস্ট করবো যে আপনারা আপনাদের এই মেনে নেওয়া মেনে নেওয়া এবং আশ্বাসের বাস্তবায়নগুলো অতি দ্রুত করবেন, যেগুলো বিগতভাবে আমরা সবসময় পেয়ে আসিনি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আসমাউল হোসনা রিমা, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। আসলে আমি আমাদের পাঁচ দফা দাবি তো জানানো হয়েছে, যদিও বা এর মধ্যে কিছু দাবি হচ্ছে গতকাল রাতেই মেনে নেওয়া হয়েছিল, তাও আমরা আমাদের এই আন্দোলনটা করেছি। কেন করেছি সেটা হচ্ছে আমরা আসলে অন্যদেরকে জানাতে চাই আমরা চিকিৎসক সমাজ কিন্তু ঐক্যবদ্ধ। আমাদের উপর যদি আঘাত আসে আমরা ঐক্যবদ্ধভাবে সেটা অবশ্যই প্রতিহত করব। আর আমি আরো একটা কথা বলতে চাই, বিএমডিসি মানে Bangladesh medical and dental association. B M D C মানে কখনো ম্যাটস না। বিএমডিসি বিএমডিসির কোনো অধিকার নেই ম্যাটস এবং ম্যাটসের ডাক্তার হিসেবে স্বীকৃতি দেওয়ার। আমরা ছয় বছর পরিশ্রম করি, পাঁচ বছর পড়াশোনা করি, এক বছর ইন্টার্নশিপ, এত কিছুর পর আমরা ডাক্তার পদবি অর্জন করি। কারোর অধিকার নাই, কারোর বিন্দুমাত্র অধিকার নাই ছয় মাস বা চার বছরের কোর্স করে আমাদের কাছ থেকে আমাদের ডাক্তার পদবি কেড়ে নেওয়ার। যদি ওরা আমাদের কাছ থেকে আমাদের ডাক্তার পদবি কেড়ে নিতে চায়, ঠিক আছে, আমরা ডাক্তার পদবি চাই না, আমরা ওরাই ডাক্তার হোক, আমরা ডাক্তার থাকবো না, আমাদের জন্য আমরা একটা পদবি দাবি করবো। এবং বিএমডিসি একটি অটোনোমাস এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। বিএমডিসি কখনো উচিত না কারোর দালালি করা, কারোর পক্ষে কোনো সরকার, যে সরকারই আসুক, স্বায়ত্তশাসিত মানে কি? বিএমডিসি সবকিছু বিএমডিসির অধিকারে, এবং বিএমডিসির উচিত, বিএমডিসিতে যারা আমাদের নীতি নির্ধারকরা বসে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো দয়া করে আপনারা আপনাদের জুনিয়রদের দিকে তাকান, আপনারা আপনাদের ডাক্তারদের দিকে তাকান। আমরা আমরা সারাদিন হাসপাতালে পড়ে থাকি, দিন রাত ডিউটি করি, মাস শেষে আমরা বিশ হাজার টাকা বেতন পাই। এই কুত্তার মতো ডিউটি করে আমরা যদি বিশ হাজার টাকা বেতন পাই, এদিকে এদিকে কোনো নেই যেখানে এটা কখনোই মেনে নেওয়া যায় না। এবং আমাদের যে বেসরকারি ট্রেনিরা আছে, পোস্ট গ্রাজুয়েট ডক্টররা আছে, ওদের জন্য কোনো বেতন কাঠামো নাই। সবাই এই যে আমরা বলি ডাক্তার সমাজের মেরুদণ্ড নাই, ডাক্তার সমাজের মেরুদণ্ড কেমনে থাকবে? ডাক্তার সমাজ তো সরকারের হাতে বন্দি। আর বিসিএস, আমরা সবসময় এটা মেনে এসেছি যে বিসিএস ছাড়া আমাদের কোনো গতি নেই, আমাদেরকে বিসিএস দিতেই হবে। কেন? কারণ বিসিএস একটা সিকিউর জব। তাহলে এই ধারণাটা কারা ঢুকালো? কেন ঢুকালো? কেন ডাক্তারদেরকে ভাবে মেরুদণ্ডহীন করে রাখা হলো? এই জবাবগুলো আমরা কার কাছে চাইবো? আমি আমাদের এনসিডি চালকদের অনুরোধ করবো, দয়া করে আপনারা আমাদের দিকে নজর দেন। আপনাদের আমি বিএমডিসিকে অনুরোধ করবো, আপনারা এমবিবিএস এবং বিডিএস এর দিকে তাকান। আপনাদের ম্যাথস দেখতে হবে না, আপনাদের ডিএমএস দেখতে হবে না, আপনারা দয়া করে আমাদের দিকে তাকান। যদি ম্যাথস বা ডিএমএস এর অন্য কোনো একটা অভিভাবকের দরকার দরকার হয়, তাহলে ওরা নিজেদের অভিভাবক নিজেরা খুঁজে নিবে। আর ওদের যে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হলো, ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার আর ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, যাই হোক সেটা অবশ্যই ক্যান্সেল করতে হবে। শুধুমাত্র ডাক্তারের এবং শুধুমাত্র ডাক্তারের, বিএমডিসিতে আর কেউ থাকতে পারবে না। যদি বিএমডিসি আর কারো নজর বৃদ্ধি করে, আমরা চিটাগাং থেকে দরকার হলে বিএমডিসিতে যাবো লং মার্চ করে। এবং এই সেই সাথে আমি আরো একটা কথা বলতে চাই, কর্মক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কারোর অধিকার নাই, কারোর অধিকার নাই ভুল চিকিৎসার অজুহাতে আমার গায়ে হাত তোলার। আমি ছয় বছর পড়াশোনা করেছি, আমি জানি কোনটা ভুল চিকিৎসা, কোনটা সঠিক চিকিৎসা। আমি একজন নন মেডিকেল কারো কাছ থেকে আমি এটা জানতে চাইবো না কোনটা ভুল চিকিৎসা, কোনটা সঠিক চিকিৎসা। যদি আমি ভুল চিকিৎসা করে থাকি, সেটা দায়ী একমাত্র বিএমডিসি। বিএমডিসি বিএমডিসি সেটাকে তদন্ত করবে, বিএমডিসি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কেন আমার গায়ে হাত তোলা হবে? আমার হাসপাতালে কেন আমি মার খাবো? আর আমি সাংবাদিকদের অনুরোধ করবো, আপনারা দয়া করে কোনো কিছু ভুল চিকিৎসা বলার আগে, যেটা কমনলি আমি একটা উদাহরণ দিই, ডায়রিয়ার রোগীকে কেন কলেরা স্যালাইন দেওয়া হলো? ডায়রিয়ার রোগীকে কলেরা স্যালাইন কেন দিবে না বলেন আপনারা? ডায়রিয়ার রোগীকে কি আমরা ডায়রিয়া স্যালাইন দিব? ডায়রিয়া স্যালাইনকে আমরা এখন আবিষ্কার করবো? ডায়রিয়া রোগীকে তো কলেরা স্যালাইন দিব।
ঠিক আছে, আমি সাংবাদিকদের অনুরোধ করব, আপনারা দয়া করে ভুল চিকিৎসা এই রিপোর্ট করার আগে অবশ্যই দুইজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন যে অমুককে এই চিকিৎসাটা দেওয়া হয়েছে, এই এই চিকিৎসার ফলে ওনার ক্ষতি হয়েছে এবং সেটার ব্যাপারে আপনার মতামত কি, আপনারা এই জিনিসটা নিশ্চিত করে তারপর রিপোর্ট করবেন। এবং আমি আবার বলতেছি, এখনো এই যে গত কিছুদিন আগেও আমার একজন সহপাঠীকে, আমার একজন সহকর্মীকে ধাক্কা দেওয়া হয়েছিল মেডিকেলে। আমি জনতার উদ্দেশ্যে বলতেছি, ডাক্তারের গায়ে যদি হাত তোলেন আমরা সবাই চলে যাব। আমাদের আমাদের দরকার পড়ে নাই এই যে দিন রাত পড়াশোনা করে পাঁচ বছর দিন রাত পড়াশোনা করলাম, এই এক বছর দিন রাত এত কাহিনী খেটে আপনাদের মার খাওয়ার কোনো দরকার আমাদের নাই। যদি আপনারা না চান আমরা থাকবো না। ধন্যবাদ।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আমরা কিছুক্ষণ একটু বিরতিতে যাই, কিছুক্ষণ বিরতিতে যাই।